হ্যালো,
হ্যালো,
কি রে, কি হয়েছে তোর?
আর কোস না, আব্বা মারে কইলাম যে আমার ওই রাফির কাছে বিয়ে দাও না, মানে ওরা মদ খুর, গাঁজা খুর, নেশা খুর, তাদের কাছে বিয়ে দিলেও ভালো লাগবো, কিন্তু মেয়ে যদি কোনো পাত্র পছন্দ করে, সে যদি রাজপুত্র তো ওই তবু হয়তো খারাপ।
তাহলে এখন কি করবি তুই?
তুই জানোস কি হয়েছে?
কি হয়েছে কি?
এতদিন তো শুধুমাত্র আমার পাত্তা দিত না, এমন কোন মাইয়ার পাল্লাই পড়ছে। আর আগে থেকে তো মদ গাঁজা খাই, এটা তোর তোরে কইছি, আব্বা মা তো বিশ্বাস করে না। ওই মদ গাঁজা খাইয়া ওই ছেলের কথা শুনে আমার এমন পিটানি পিটাইটা বয় না, আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা।
তোর বাবা মা কিছু জানে না?
আব্বা মা তো বিশ্বাসই করে না।
আসলে তোর বাবা মাকে এতবার বলছিলাম যে এইখানে বিয়ে দিবার দরকার নেই, ছেলেটা ভালো না, কারো কথাই শুনলো না। এখন তোরে বিয়ে দিল, এখন এই যে জ্বালা। এখন তুই কি করতে চাচ্ছিস?
আমি কি করবো? আব্বা মা যদি কথা শুনতো তাহলে কইতাম ডিভোর্স দিয়ে ওই বাড়িতে চলে যাম। ওনারা কই মইরা যাবি, ও নিয়ে মরবি, আয়া পারবি না।
আরে তোর স্বামীকে তুই বুঝা।
ওই শয়তান কি আমার কথা শুনে?
যে মেয়েটার সাথে সম্পর্ক করে, তুই কি জানিস মেয়েটা কোথায় থাকে?
না, শুধু ফোনে কথা শুনি,
আর নাম্বারটা আমাকে দিতে পারবি?
ওর ফোন তো আমার ধরতেই দেয় না।
তাহলে তোর জন্য আমি কি করতে পারি?
আমি জানি না, আমার সকল কষ্ট কাল তোর সাথে শেয়ার করি এই কারণে তোরে কইলাম, কারণ তুই তো আমার সব কথা বিশ্বাস করস, আমার মা বাবাও আমার কথা বিশ্বাস করে না।
এখন আমি কি করব বল? আমিও তো অন্য জায়গায় রয়েছি। কারণ তোর বাবা মাকে তো আমি বুঝিয়েছিলাম অনেক, কিন্তু সে বুঝতে চায় নাই। ছেলে ভালো, টাকা পয়সা বাড়ি গাড়ি আছে, দেখে শুনে বিয়ে দিল। এখন কি করবি বল, কিছু করার নেই।
কি করব? তুই তো আগে থেকে জানোস তোর ভাইয়ের বন্ধু ছিল, যার কারণে তুই এই যে ওর ব্যাকগ্রাউন্ড জানোস। তুই কত বোঝাইলি, কিন্তু আমার মা বাবা তো শুনলোই না, শুধু বললো ছেলের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে।
এখন আমি কি করতে পারি তোর জন্য?
আচ্ছা, ও তো তোর ভাইয়ের বন্ধু, তোর ভাইরে বললে কি ওর একটু বুঝাইতে পারবি?
ও তো এক শয়তান, ওরে কিভাবে বুঝাবি বল? ওকে একটা বুঝাইলে আরেকটা শোনে। আমি কি কম বুঝাইছি ওরে?
তাহলে এক কাজ কর না, ভাইয়াকে দিয়ে না হয় আমার আব্বু আম্মুকে একটু বুঝা।
আচ্ছা দেখি কি করা যায়।
আমার আর সহ্য হচ্ছে না রে। আগে তো তাও নতুন নতুন যখন আসছি ভয় পাইছি, তবু একা বিছানায় শুয়ে থাকছি, ও তো সারা রাতেও বাসায় আসে নাই। এখন যাও ভোরবেলা আসে, আইসে নিয়ে এমন পিটানো পিটায় আমায়, কোনো কিছু বললেই শুধু মারে আমায়।
আচ্ছা, খাওয়া দাওয়া করছিস?
না রে, আজকেও আমায় মারছে, প্রচুর মারছে।
তুই কি এখন কি ওকে ডিভোর্স দিতে চাচ্ছিস?
না হয়তো আমি নিজে মরেই যাবো, এখন কোনটা করুম ক?
আরে না না, পাগলামো করিস না, একটু ধৈর্য ধর, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি আর পারতেছি না রে,
মিয়া মানুষের এই একটা সমস্যা, সব জায়গায় অশান্তি। কি করবি, ভাগ্যে আছে, কিছু করার নাই, মেনে নে।
ঘরে একটা বাজারও নাই, কিছু বললে বলে ওই কাজের ছেলেকে দিয়ে বাজার করাইতে, আর ও এরকম ব্যবহার করে বইলা কাজের ছেলেটাও সুযোগ নেওয়ার চেষ্টা করে জানোস।
আচ্ছা, তোর স্বামী তো এত খারাপ ছিল না, এত খারাপ হলো কি করে?
তুই তো জানোস ও আগে থেকে একটু নেশা পানি করতো,
নেশা করতো এটা জানি, কিন্তু মেয়ের নেশা তো ছিল না। তুই কি ঠিক মতো
কোত্থেকে কার প্রেমে পড়ে গেছে আমি বলতে পারুম না।
তুই কি ঠিক মতো আদর যত্ন করিস না?
ও তো ঠিক মতো বাসায় আসে না, কি করবো বল?
আজকে বাসায় আসবে?
আজকে তো যে বিকাল টাইমে আমার বাইরে টেরে বের হইছে,
হুম, আজকে বাসায় আসলে সব ভুলে যাবি, ঠিক আছে? অন্য মেয়ের কাছে যে সুখটা পায় তুই সেটা দেবার চেষ্টা করবি।
ও আমাকে সহ্যই করতে পারে না, আমি কিছু বললেই শুধু আমায় মারে।
সব দিকেই তো ঝামেলা, তাহলে এখন কি করা যায়?
আর এই সুযোগ ওই কাজের ছেলেটা সে চায় আমার সাথে ভাবভঙ্গি করতে, আমি মালিকের বউ হয়ে কি ওই কাজের ছেলের সাথে ভাবভঙ্গি করুম ক?
না না, সম্ভব না। আহা, আবার দেখা যাচ্ছে যে কাজের ছেলেকে দিয়ে তোর স্বামী যদি আবার কোনো কিছু ইয়ে করে।
তাহলে তো তুই বুঝোস, কিন্তু আমার বাপ মা কিছুই বোঝে না। আমার মনে হয় পনেরোটা দিন যদি আলাদা কোথাও থেকে আসতে পারতাম তবে ভালো লাগতো।
আচ্ছা, তুই এখন আছিস কোথায়?
ওই যে ওর বাড়িতে আছি, এক ইয়ে আছে মানে যে এই পাশে, হ্যাঁ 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 ওই ঘরটার মধ্যে আছি।
ও, ওই পাশে যে ভাঙ্গা ঘরটা, তোর উপর এত অত্যাচার করে?
প্রচুর অত্যাচার করে রে, বিল্ডিং এ বসেও কাজ করতে পারি না। ওই যে কাজের একটা মেয়ে আছে না, ও সব কথা বইলা দেয়, এই কারণে এই ভাঙা রুমে আসছি কথা বলতে।
আচ্ছা, তুই কি আইনের আশ্রয় নিতে চাস?
আইনের আশ্রয় নিয়ে কি ওর সাথে আমি পারবো? ওর তো অনেক টাকা।
টাকা পয়সার হিসেব পরে, তুই কি করবি সেটা বল, আমি দেখবো সব।
তুই আমার পাশে আসিস?
অবশ্যই, আগেও ছিলাম, এখনো আছি।
ঠিক আছে, তুই যদি আমার পাশে থাকিস তবে আমি আইনের আশ্রয় নেব।
ওকে জনমের শিক্ষা দিতে হবে, কারণ মেয়েদের উপর টর্চার করা, ওকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নারী নির্যাতনের যে একটা মামলা, ওইটা ওকে দিতে হবে,
তুই বুঝে শুনে কথা বলিস, কারণ আমার বাবা মা কিন্তু আমার পাশে কখনোই থাকবে না।
সাথে আনতে হবে, কারণ আমি একা তো লড়তে পারবো না।
আমার বাবা মা তো শুধু ওর টাকার পাগল।
আমি আঙ্কেল আন্টিকে বুঝাবো।
তুই যদি পারিস তবে দেখ, তবে তুই যে কথা বলবি আমি সেই পথেই চলবো।
তবে তুই কিন্তু আবার পরে পিছিয়ে যাস না স্বামীর জন্য করে, পরে আবার যখন মামলায় যাবি তখন আবার স্বামীকে আদর যত্ন দেখাবি, তখন কিন্তু আমার সমস্যা হবে।
না রে, কারণ ও ইদানিং আমার প্রতি প্রচুর টর্চার করে, প্রচুর।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি এদিকটা।
আচ্ছা ঠিক আছে, তুই একটা কিছু কর, নাইলে কিন্তু আমি ঘরের ভেতর গলায় দড়ি দিয়ে মরে যাবো।
এই না না, পাগলামো করিস না, এসব করা যাবে না। আত্মহত্যা মহাপাপ, তুই জানিস না? তুই তো আমাকে শিখিয়েছিলি যে আত্মহত্যা করবি না।
এটা তো একসময় বলতাম শুধু আবেগে, কিন্তু এখন তো বাস্তবটা বুঝি।
আচ্ছা যাই হোক, আমি একটু ব্যস্ত আছি রে, তোর সাথে এই বিষয় নিয়ে পরে আলাপ করব।
তুই কিছু একটা কর বোন।
আচ্ছা তুই কোনো টেনশন করিস না, তুই উঠ, উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর, আর আমি বাকিটা দেখতেছি।
ওই যে ও বোধ হয় এসে গেছে, আমি রাখি, পরে কথা বলবো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।